হ্যালো এভরিওয়ান, আমি মধুমিতা, আর আজকে চলে এসেছি তোমাদের একটা খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যেটা আমাদের কালকে গৌরবকে আমরা, গৌরব তপাদার তোমরা সবাই চেনো যে প্রেতকথার যে ওনার গৌরব তপাদার, ওর সামনেই বিয়ে। আমি এই মুহূর্তে তোমাদের ডেটটা বলছি না, হয়তো অনেকেই জানো, তবুও আমি এই মুহূর্তে ডেটটা বলছি না। আর ও জানো, এতদিনে তোমরা নিশ্চয়ই জেনে গেছো যে আমার অনেকটা ক্লোজ, আমার ছেলের মতো। তো আমরা ওদের সব বন্ধুরা মিলে ওকে কালকে আমরা আইবুড়ো ভাত খাইয়েছিলাম। তো বাড়িতে আলাদা আলাদা সবাই নিমন্ত্রণ করব, সেই ওর বিশেষ করে ওর এত সময়ও নেই রোজ রোজ যাওয়ার, জানো ওর ভীষণ ব্যস্ত থাকে, তার সেই জন্য আমরা একটা প্ল্যান করেছিলাম যে একটা কোনো রেস্টুরেন্টে নিয়ে গিয়ে আমরা একসাথে সবাই খাওয়া দাওয়া করবো, আর ওকেও খাওয়াবো, প্রিয়াঙ্কাকে আর ওকে। তো সেই জন্য দেখো আজকে চলে এসেছি একটা রেস্টুরেন্ট যেটার নাম পোস্ত, যেটা আমাদের গড়িয়ায়, আমি তো বাঘাযতীন থাকি, তো আমার খুব কাছেই গড়িয়া পাঁচ নম্বর যে বাস স্ট্যান্ড গড়িয়া, ওখানে একটা শ্রী শ্রীলেদার্স আছে, সবাই নাম করা ওখানে শ্রীলেদার্স, বা যদি কেউ না চেনো তো বলবে গড়িয়ার মোড়ে গিয়ে বলবে শ্রীলেদার্স। তো ওখানেই শ্রীলেদার্সের গলিতেই রয়েছে এই রেস্টুরেন্টটা, পোস্ত নাম। দেখছো ভীষণ সুন্দর ভেতরটা। আর ওরা বিশেষ করে এই সব আইবুড়ো ভাত বা যে কোনো বিয়ের ধরো গেস্টদের তুমি খাওয়াতে চাইছো, তো সেটার জন্য একদম পারফেক্ট এই রেস্টুরেন্টটা। তো আমরা ওখানেই ওকে ইনভাইট করেছিলাম, আর ও আর প্রিয়াঙ্কা চলে গেছিলো। তো আমি এখানেই প্রিয়াঙ্কাকে জিজ্ঞেস করছি, কী রে কত নম্বর তোর বউ ভাত হচ্ছে এটা, যেহেতু আমরা তুই করেই বলি, ওদের নিজের সন্তানের মতো দেখি। তো প্রিয়াঙ্কা বলছে পনেরোটা মতো হয়ে গেছে, আর এটাই লাস্ট, কারণ আর অনেকেই নিমন্ত্রণ করছে কিন্তু আর আমরা খেতে পারছি না, কারণ খুব সামনেই একটা অনুষ্ঠান রয়েছে, তো সুস্থ থাকতে হবে। এত হেলদি খাবার দাবার, এত মশলাদার খাবার দাবার খেলে শরীর অসুস্থ হতে পারে। তো সেই জন্য এটাই ওর মোটামুটি আমাদের তরফ থেকে, বাইরের মানুষজনদের তরফ থেকে এটাই ওর লাস্ট আইবুড়ো ভাত ছিল। আর যেটা হবে সেটা বিয়ের আগের দিন ওর মা দেবে, সেখানেও অবশ্যই আমরা উপস্থিত থাকবো। তো আমরা ওদের ওদের প্রত্যেকটা প্রত্যেকটা জিনিসেই আমরা উপস্থিত, ছাড়া আজকের সম্পর্ক নয়, বাইশ বছর হয়ে গেল ওদের সাথে আমাদের সম্পর্ক, আমাদের সবাইকে যারা যাদের দেখছো সব বন্ধুরা আমরা একসাথেই সবাই একসাথেই রয়েছি, ওকে ছোট থেকে দেখছি। তো ভীষণ ভালো লাগছে যে ও একটা নতুন জীবনে পা দিতে চলেছে, আর আমরা ওকে সেই শুভ কামনা শুভেচ্ছা জানাতে পারছি। তো এখানে আমরা দেখো প্রথমে দাদা বৌদি আশীর্বাদ করলো, যেহেতু ওনারা আমাদের মধ্যে বড়, তো সেই জন্য তারপরে আমরা সবাই একে একে ওকে ওদেরকে আশীর্বাদ করলাম।
করে খুব সুন্দর দেখো আয়োজন করেছিল পোস্ত কিন্তু। তো তোমরা যদি কেউ চাও এরকমভাবে আইবুড়ো ভাত খাওয়াতে, তোমরা অবশ্যই যেতে পারো। বেশি খুব অনেক প্রাইসও না, রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা কিন্তু এই আয়োজনগুলো করতে পারো। আর তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি সব কিছু, যে খাবারের মেনুতে কী কী ছিল। একদম যেরমভাবে বাড়িতে দেয় প্রত্যেকটা পাঁচ রকম ভাজা, বা আলু পোস্ত, তারপরে মাছ, মাংস, দুরকম মাংস, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, এভরিথিং সব কিছু। ইভেন লাস্টে পানটাও ছিল, ঠিক আছে। তো পোলাও, ভাত, সব রকম কিছু দিয়ে খুব সুন্দর একটা আয়োজন করেছিল ওরা। তোমরা একে একে একটু আস্তে আস্তে সব দেখতেই পারবে। আর গৌরবকে লাস্টে রিভিউ নিয়েছিলাম, ও প্রিয়াঙ্কাকে, গৌরবকে, ওরাও বললো যে খুব বেশ ভালো লেগেছে ওদের খেতে। দেখো সব কিছু ছিল, পাতুরি ছিল, চাটনি, পায়েস, রসগোল্লা, সব কিছু। তো আমরা স্যাটিসফাইড, ঠিক আছে, আর ওরাও স্যাটিসফাইড। ও আরও একটা বলে রাখি বিশেষ আকর্ষণ, সেটা হচ্ছে গোটা একদম মাথা দিয়েছিল সামনে কিন্তু। ওটাও মানে পুরো ঘরোয়া যেভাবে তুমি দিতে চাও সেইভাবে তুমি ওখানে দিতে পারো। তো ওদেরকে স্পেশালি আলাদা করে একটা টেবিলে দেওয়া হয়েছে, আর আমরা সবাই মিলে আলাদা করে টেবিলে বসেছি। আর বন্ধুরা একসাথে থাকলে বুঝতেই পারছো ভীষণ মজা করেছি, ভীষণ মজা করেছি। ও হলো মাম্পি, আর রয়েছে ঝুমা, সংযুক্তা, কবিতা, রত্না, সবাই আমরা। তো আমরা এখানে খাওয়া দাওয়া করে আমরা খুব স্যাটিসফাইড, আমরা খুব ভালো, আমাদেরও খুব ভালো লেগেছে। আর গৌরবকেও জিজ্ঞেস করছিলাম তোর কেমন লেগেছে, তো বললো হ্যাঁ দারুণ, কিন্তু অনেক খাবার দেয় যেটা খাওয়া যায় না। তো এই তোমরা কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও।
তো সবাই যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি।
সাবস্ক্রাইব করে রাখো। গৌরবের আশীর্বাদ থেকে, হলুদ কোটা থেকে, বিয়ে, রিসেপশন, বাসি বিয়ে, এভরিথিং প্রত্যেকটা ইসেতেই আমি ভিডিও করব। তো যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।